কিনতে পারছে না,
তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার, তুমি রাহিম।
তাদেরকে জন্য কিছু কাপড় চোপড় নিয়ে এসেছি আমি। আমি দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি, বয়স্ক লোকদের জন্য পাঞ্জাবি আছে, মিডিয়াম সাইজের লোকজনের জন্য তাদের শার্ট আছে, গেঞ্জি আছে। ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে অসহায় মানুষদের জন্য আমি বিতরণের শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি আয়োজন করছি। আপনারা সবাই দোয়া করবেন, অসহায় মানুষদের জন্য দোয়া করবেন, তারা যেন চারটে ডাল ভাত খাইতে পারে, ভালোভাবে চলতে পারে। কিছু বস্ত্র বিতরণ অসহায় মানুষদের জন্য। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি মোটামুটি একশো লোকের আয়োজন করছি, আমি একশো লোকের আয়োজন করছি। এই যে হলো, এটা হলো পাঞ্জাবি, এই যে এটাও পাঞ্জাবি, এটাও পাঞ্জাবি আছে, এই যে এটা শার্ট আছে, এই যে এটা হলো গেঞ্জি আছে, গেঞ্জি আছে। আর সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর অসহায় মানুষদের জন্য বস্ত্র বিতরণ, বস্ত্র বিতরণের জন্য আয়োজন করছি আমি। অনেক সুন্দর, অনেক সুন্দর কালার আছে, দামি দামি জিনিস আছে। শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি অসহায় মানুষদের সাহায্যের জন্য, বিতরণের জন্য। এই যে আপনারা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক মোটামুটি ভালো, খারাপ না। যাকে আমরা সবাই এগিয়ে আসি অসহায় মানুষের জন্য, হতদরিদ্র মানুষের জন্য। যে যেখান থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, একটু হলেও চেষ্টা করি আমরা, একটু হলেও। এই যে মোটামুটি ভালো, অনেক অনেক। এই যে আপনারা দেখেন, এই যে অনেক সুন্দর কালার, এই যে অনেক সুন্দর কালার নিয়ে এসেছি আমি অসহায় মানুষদের জন্য, অসহায় মানুষদের জন্য সাহায্য। এই দেখছেন বিশাল বিশাল বড় বড় জিনিস, আরো অনেক আছে, ভালো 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 কাপড় চোপড় আছে, ভালো ভালো। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আমি, ভালো ভালো জিনিস আছে, কাপড় চোপড়। এই যে অসহায় যারা বাচ্চা আছে ফুটপাতে রাস্তাঘাটে থাকে, অসহায় বাচ্চা কাচ্চার জন্য এই যে গেঞ্জি আছে, প্যান্ট শার্ট আছে, অসহায় বাচ্চা কাচ্চার জন্য প্যান্ট শার্ট আছে, গেঞ্জি আছে। আমরা সবাই এগিয়ে আসি অসহায় মানুষদের জন্য। অনেক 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 মাল আছে, অনেক, মোটামুটি একশো একশো লোকের আয়োজন করছি আমি, একশো। আপনারা সবাই দোয়া করবেন, একশো লোকের আয়োজন করছি আমি যেন এইভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়াবি দাঁড়াইতে পারি সব সময়, যতটুকু পারি ততটুকুই আমি অসহায় মানুষদের দিয়ে সাহায্য করি, অসহায় মানুষদের দিয়ে সাহায্য করি। আপনারা সবাই দোয়া করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিন, লাইক করবেন, কমেন্ট করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, কোথার থেকে দেখতেছেন কমেন্টে জানাইলে একটু খুশি হইব। অনেক অনেক কাপড় চোপড় আছে, অনেক অনেক কাপড় চোপড় আছে। এই যে যারা ঈদ উপলক্ষে অনেকে লোক আছে টাকার সমস্যার জন্য, টাকার সমস্যা, কাপড় চোপড় কিনতে পারে না, ঈদে ভালো মন্দ চলতে পারে না, খাইতে পারে না, তাদের পাশে আমি দাঁড়াইছি, তাদের পাশে আমি দাঁড়াইছি। এই যে কিছু ছোট ছোট বাচ্চার কাপড় আছে, ছোট ছোট কাপড়, এই যে ছোট ছোট কাপড়ের দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে ছোট ছোট কাপড়, আপনারা সবাই দোয়া করবেন। আমরা এগিয়ে আসি, অসহায় মানুষদের পাশে আমরা এগিয়ে আসি। ভাই আমরা অনেক হয়তো টাকা পয়সা কামাই করি, ভালো মন্দ কামাই করি, আমরা ঠিকভাবে চলতে পারি, কিন্তু অসহায় লোকেরা কিন্তু ঠিকভাবে চলতে পারে না। অসহায় লোকেরা কিন্তু ঠিকভাবে চলতে পারে না। তারা হয়তো ভালো মন্দ চারটে খাইতেই পারে না, খাইতে পারে না। এমনও লোক আছে ঈদে বাচ্চা কাচ্চার জন্য জামা কাপড় কিনতে পারে না, নিজের জন্য কিনতে পারে না। তাদের পাশে আমি দাঁড়াইছি, তাদের পাশে আমি দাঁড়াইছি। একশো লোকের আয়োজন করছি আমি, একশো লোককে আমি ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে রমজান মাসে আমি কাপড় বিতরণ করব। ঈদ উপলক্ষে রমজান মাসে আমি কাপড় বিতরণ করব। আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে একশো লোকের আয়োজন করছি আমি, একশো লোকের আয়োজন করছি ঈদ উপলক্ষে, মাহের রমজান মাসে ঈদ উপলক্ষে আমি একশো লোকের আয়োজন করছি কাপড় চোপড় বিতরণের জন্য। আপনারা সবাই দোয়া করবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। ভাই আমরা বিভিন্ন জায়গায় টাকা পয়সা খরচা করি, রাস্তাঘাটে, ফুটপাতে, বিভিন্ন জায়গায়, চার দোকানে, হোটেলে, বিভিন্ন জায়গায় আমরা খরচা করি। এই খরচার উপলক্ষে কিছু কিছু যদি আমরা টাকা পয়সা জমাইয়া ওখানকার ভেতর থেকে আমরা অসহায় মানুষের তাদেরকে একটু হেল্প করি, হেল্প করলে তারা হয়তো চারটে ডাল ভাত খাইতে পারবে, ভালো মন্দ চলতে পারবে। এই যে আমি যে আয়োজনটা করছি, আল্লাহর রহমতে আল্লাহর জন্য আমার সহায় থাকে। মহান আল্লাহ তাআলা উনি বড় শক্তিমান, উনি দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে। তার কাছে হাজার হাজার শুকরিয়া, আমাকে তৌফিক দিছে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদের পাশে হেল্প করানোর জন্য। হাজার হাজার শুকরিয়া তার কাছে, অসীম আল্লাহ তাআলার কাছে। তাই ভাই আমরা সবাই এগিয়ে আসি, অসহায় মানুষের পাশে এগিয়ে আসি, হতদরিদ্র মানুষের পাশে আমরা এগিয়ে আসি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেশ বিদেশ প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, কষ্টর মাঝে সুখ খুঁজে। যখনই সুখটা একটু চলে আসে তারা কিন্তু কষ্টটাকে ভুলে যায়। তো ভুলে যাওয়াটা একটু স্বাভাবিক ব্যাপার, কষ্টের পরে সুখ হলে কষ্টটা ভুলে যাওয়া স্বাভাবিক ব্যাপার। তার ভেতর থেকে ভাই আপনাদের পরে বিশেষভাবে অনুরোধ করতেছি আমি, আপনাদের গ্রামে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে বলেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই যে যেমন আমি দাঁড়াইছি, অসহায় মানুষের হেল্প করতেছি, সাহায্য করতেছি, যাই আমারও একটু ভালো লাগে। আমি এক সময় অনেক কষ্ট করছি, অনেক অনেক কষ্ট করছি, কষ্টের কোনো শেষ নাই আমার, অভাবের কোনো শেষ ছিল না। যে আল্লাহ তাআলা রসিন ক্ষমতাশালী তিনি, ওনার রসুল্লায় আমি এখন মোটামুটি একটু ভালো আছি। ভালো থাকার কারণে আমি এক সময় অসহায় ছিলাম, আমি অসহায় ছিলাম বিধায় আমি অসহায় লোকদের দুঃখটা বুঝতে পারি, অভাবটা বুঝতে পারি। এই কারণে আমি অসহায় লোকদের পাশে দাঁড়াইছি। অনেক অসহায় লোকেরা আসে আমার কাছে কিছু টাকা পয়সা সাহায্যের জন্য, কাপড় চোপড় সাহায্যের জন্য। যতটুকুই আমি পারি অতটুকুই দিয়ে আমি হেল্প করি, কাউকে আমি না করি না ভাই। সেই রকম আপনাদের কাছে যদি যে কোনো অসহায় লোক যায়, আপনারা যতটুকুই পারবেন অতটুকুই হেল্প করবেন, কাউকে মনে কষ্ট দিও না, অসহায় লোকদের বড় কথা বইল না।
তাদের মনে কষ্ট দিও না, তারা তো অসহায়। অসহায় হয়েছে বিধায় ওনারা কিন্তু হাত পাতে। এমনও লোক আছে লজ্জায় কাউ কারো কাছে কিছু চাইতে পারে না, লজ্জায়। কেননা তাই হয়তো মনে করে আমি লজ্জায় হয়তো ওনার কাছে চাইবো, উনি যদি আমারে না বলে, সেই লজ্জা। তে ভাই, মানুষকে মুখ দেখে চেনা যায়, চরিত্র দেখলেও চেনা যায় কে লোকটা অসহায়, কে ভালো, কে মন্দ, বোঝার মতন তৌফিক দিছে আল্লাহ তাআলা আমাদের। তে ওখানকার ভেতর থেকে আমাদেরকে বাঁচিয়ে নিতে হবে অসহায় লোকদের, অসহায় লোকদেরকে বাঁচিয়ে নিতে হবে। তা আমরা অসহায় লোকের পাশে দাঁড়াই ভাই, হতদরিদ্র লোকের পাশে দাঁড়াই। এই যে আমি রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে পুরো রমজান মাসে আমি আল্লাহ তাআলার কাছে আশা করছি, আল্লাহ আমার একটু তৌফিক দিও, আমি যেন অসহায় লোকের পাশে দাঁড়াইতে পারি, হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াইতে পারি। আল্লাহ, আমি এক সময় অনেক কষ্ট করছি, অনেক অনেক কষ্ট করছি আমি এক সময়। আল্লাহ তুমি আমাকে বর্তমানে ভালো রাখছো, হাজার হাজার শুক্রিয়া। এই শুক্রিয়ার মাঝে আমার একটু তৌফিক দিও অসহায় লোকদের মাঝে দাঁড়ানোর জন্য, তাদেরকে কিছু যেন আমি দিতে পারি। এটা আল্লাহর কাছে আমি সব সময় বলি, আল্লাহ আমার একটু তৌফিক দিও, একটু তৌফিক দিও যেন অসহায় মানুষের পাশে আমি দাঁড়াইতে পারি, একটু তৌফিক দিও। আর আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজনকে তৌফিক দিও, মানুষকে তৌফিক দিও, বাংলাদেশের পৃথিবীর মানুষকেও তৌফিক দিও, তাদেরকে হেদায়েত দিও, একটু হলেও যেন অসহায় মানুষকে পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে, তাদেরকে তৌফিক দিও আল্লাহ। সবসময় আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ মানুষকে হেদায়েত দিও, অসহায় মানুষদের বেশি কষ্ট দিও না, তারা তো অসহায়, অসহায় বিধেই তারা লজ্জায় অনেক সময় কারোকে চাইতে পারে না। কেউ হয়তো দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা সাহায্য চায়, সংসার চালায়, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমার তৌফিক দিও। এটা আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া, আল্লাহ আমার একটু তৌফিক দিয়েছে, যে তৌফিকটা দিছে এখানকার ভেতর থেকে আমি একটু হলেও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, দেই আমি।
এই যে অসহায় মানুষদের জন্য মোটামুটি একশো লোকের একশো লোকের আমি আয়োজন করছি। শার্ট, গেঞ্জি, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা যারা অসহায় আছে তাদের জন্য শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, হ্যাঁ, এনার ঘরের জন্য নিয়েছি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। আমি চেষ্টা করতেছি আমি ভাই, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিন, আপনারাও চেষ্টা করেন ভাই। আপনার কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ, একটু হলেও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, একটু হলেও একটু হলেও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। এই বলে আমি ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।